ভোরে যদি বিনীত প্রার্থনা হয়, একটু মঙ্গল আরতি, একটু রায় জাগো রায় জাগো বলে গোরা চাঁদ ডাকে। হ্যাঁ, শুভসারী নন্দ এখন মায়েদের জিজ্ঞাসা করুন, বলতে পারবে। এইগুলি ফিরিয়ে আনুন। শুধু বড় বড় অনুষ্ঠান করে, লাইট প্যান্ডেল করে, যাগ যজ্ঞ করে হচ্ছেটা কি? হবে তখনই যখন আপনি নিজে সিদ্ধান্ত নেবেন আপনার পরিবর্তনে। এই জন্য রামচন্দ্র প্রণাম করছেন, ভগবান শ্রীকৃষ্ণ প্রণাম করছেন, মহাপুরুষগণ প্রণাম করছেন পিতামাতাকে। আমরা এই সংস্কৃতি তুলে দিয়েছি। এখন হাই হ্যালো যুগ। আগেকার তবুও যেতে গিয়ে মায়েরা পেছন থেকে দুর্গা দুর্গা শ্রী দুর্গা যা একটা কিছু বলতো, হ্যাঁ ঠাকুর ঠাকুর করে বলে, তখন হাই হ্যালো সময় বাচ্চাদের সেখানে tata bye bye, tata bye bye মানে বাই বাই হচ্ছে, টাটাই হচ্ছে। কৃষ্টিগুলো হারাবে না। হ্যাঁ, আধুনিকতা ছোঁয়া লাগতে পারে, যুগ পরিবর্তন হচ্ছে, কিন্তু পুরাতনকে, ধর্মকে, কৃষ্টিকে জলাঞ্জলি দিয়ে কিছু করা উচিত নয়। রামের সুমতি এই উপন্যাস লেখার পরে ঠাকুর শরৎদাকে বলেছিলেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, শরৎদা, সাহিত্য, সাহিত্য কথাটার মধ্যে হিত শব্দ আছে, সাহিত্য। তো যদি মা থেকে জেঠিমার দরদ সন্তানের প্রতি বেশি হয়, তাহলে আপনি হিত করলেন না অমঙ্গলই করলেন। কারণ মায়ের প্রতি সন্তানের যত বেশি গভীর টান থাকবে, সেই সন্তান তত বেশি উন্নত হবে। আপনি আপনার উপন্যাসে রামের সুমতিতে দেখিয়েছেন মায়ের থেকে জেঠিমার প্রতি আসক্তিটা, টানটা বেশি। এই জন্য প্রভাতে অন্তত পিতামাতাকে প্রণাম, অন্তত গুরুবর্গকে প্রণাম, এটি আমাদের উচিত। বাবা মা মারা গেল, তাদের পাদুকা, তাদের জামা, তাদের ব্যবহার বস্তুগুলো সব চিতায় দিলাম। উচিত কি জানেন? বাবা যে পাদুকাটা পরতো, বাবা যে পাদুকাটা পরতো সেটা রেখে দেওয়া, ধুয়ে মুছে সুন্দর করে রেখে দেওয়া। ওই পাদুকা দেখলেই পিতাকে স্মরণ হবে, শ্রদ্ধা হবে, ওকে প্রণাম করবেন। আমরা চিতার সাথে সব দিয়ে আসি, চিতার সাথে সব ওগুলো দিয়ে আসি, কিন্তু বাবার হাতে যে আংটি ছিল সোনা, বাবার বালিশের তলে যে কটা টাকা ছিল ওগুলো বেশ ঘরে রাখি, তো বাবার জুতোটা চিতার সাথে জামাটা দিয়ে ওগুলো কেচে রেখে দিই, স্মৃতিটা মনে পড়বে।
এই জন্য গৃহে যদি ভগবত আরাধনা না পাই, সে গৃহ তো শ্মশান। ঘরেই ফিরিয়ে আনতে হবে আরাধনা, ঘরেই ফিরিয়ে আনতে হবে ভগবত উপাসনা। এই জন্য মহাপ্রভু বলেছেন, ছাড়ি অনাচার করো কৃষ্ণের সংসার। অনাচার ছেড়ে দাও, কৃষ্ণের সংসার করো। এই সংসারটা ভগবানের, এই মনে করে তুমি তার দাস দাসী মনে করে যদি থাকো তাহলে রেহাই। এই সংসারটা তোমার নয়, তুমি দাবি করতে পারো না। এই জন্য কৃষ্ণের সংসার মনে করে তুমি সংসারে থাকো। আমি বেশি সময় নেব না, প্রতিকূল আবহাওয়া, গ্রামের মানুষ আপনারা ক্লান্ত, সারাদিন অনুষ্ঠান সূচি ছিল, আপনারা অতিবাহিত করেছেন, আপনাদের উপস্থিত স্নিগ্ধ উপস্থিতি ছিল। আমি বিশেষ করে আমার সমীরণ দাদাজি, আমাদের পীযূষ দাদা, তারা বারবার বলেছিলেন যেহেতু অন্য অনুষ্ঠানগুলো সম্পন্ন হয়েছে পরমপিতার দয়ায়, সন্ধ্যায় যে ঘোষণাটা আমরা দিয়েছি এটা না আসলে ব্যর্থই হয়ে যাবে। এই জন্য বৃষ্টি ভিজতে ভিজতে আমরা অনেকটা পথে বেরিয়ে চলে এসেছি। এখন মনে হয় না আসলে বড় অপরাধ হয়ে যেত, অন্যায় হয়ে যেত। তো আমরা সংক্ষিপ্ত করে আজকে যে শ্লোকটা আস্বাদিত হয়েছে সেই শ্লোকের উপরে কিঞ্চিত আলোচনা করে ভগবত বিশ্রাম রাখবো। এখানে বলা হলো অথ কৃষ্ণ নামাদি ন ভবে প্রাকৃত ইন্দ্রিয়াবলী সেবাত্মক হি জিহ্বাদ স্বয়মেব স্ফুরত্। এটা রূপ গোস্বামী ভক্তি রসামৃত নামক অমর গ্রন্থে একটি দিব্য শ্লোক। দেখুন, অপ্রাকৃত বস্তু প্রাকৃত বস্তুতে প্রতিভাত হয় না। কি করে বোঝায়? জলটা যদি খুব ঘোলা থাকে, সেখানে চন্দ্রের কিরণটা নিজের মুখের প্রতিচ্ছবিটা পড়ে কি? পড়বে কি? পড়বে। দর্পণে যতটা মুখের অবয়বটা, দেহের অবয়বটা দেখা যায়, মাটির দেয়ালে দেখা যাবে কি?
না।
দর্পণ মানে স্বচ্ছ, যেখানে নিজের বিম্বের প্রতিবিম্ব প্রতিফলিত হয়। কিন্তু দেয়ালে, মাটির দেয়ালে, পাথরের দেয়ালে তাকালে হবে কি? তেমন ভগবানের নাম এটি অপ্রাকৃত। একটা হলো প্রাকৃত, একটা হলো, এটি একটু বোঝা যায়, প্রাকৃত আর অপ্রাকৃত। এই প্রাকৃত বস্তু মানে অপ্রাকৃত বস্তু প্রাকৃত বস্তুতে কখনো প্রতিভাত হয় না।
হয় না।
আর একটু আমরা মন দিয়ে শ্রবণ করি। দেখুন, সোনা 10টা টাকার থেকে 500টা 1000 টাকার থেকে $1 সোনার মূল্য অনেক, এবং সে ধাতু, উন্নত ধাতু।
বেশি ধাতু।
আপনি বাংলাদেশের 1000 টাকা নিয়ে রুপি না করে ইন্ডিয়ার কলকাতার বাজারে কিছু কিনতে গেলে দেবে আপনাকে?
না,
ওটাও তো টাকা। কিন্তু আপনি যদি সোনা নিয়ে যান, চলবে কিনা?
দেব চলবে,
সোনা চলবে, ইংল্যান্ডেও চলবে, ইউরোপেও চলবে, ভারতেও চলবে, কিন্তু বাংলাদেশের টাকা ইংল্যান্ডে গিয়ে আপনি খরচ করতে পারবেন না।
চালাবে পারবে
একটা হলো অপ্রাকৃত, একটা প্রাকৃত। যেমন দেহটাকে দেখতে পাচ্ছি, এটা রক্ত মাংসের পিণ্ড, প্রাকৃত, পঞ্চত্ব। আত্মাকে দেখা যাবে তো? আত্মাকে দেখা যাবে তো?
না, না,
দেখা যাবে না। আত্মা হলো অপ্রাকৃত, দেহটা প্রাকৃত। এই তো, এই যে বিদ্যুতের তারটা দেখতে পাচ্ছেন, বিদ্যুতের তার দেখা যাচ্ছে, এটা প্রাকৃত, কিন্তু বিদ্যুৎ শক্তিটা আমরা দেখতে পাবো তো?
না, দেখতে
দেখতে পাবো না। ওটা একটা পাওয়ার, একটা পাওয়ার।
পাওয়া
এই পাওয়ারটা আমি দেখতে পাবো না, কিন্তু বিদ্যুতের তারটা দেখতে পাবো। কিন্তু বিদ্যুৎটা, তার শক্তিটা প্রকাশ হবে বাল্বের দ্বারা, ইলেকট্রিসিটি পাখার দ্বারা, এটা ক্রিয়ার দ্বারা। শক্তি ক্রিয়াশীল, শক্তি ক্রিয়া ছাড়া তার অভিব্যক্তি বা বোঝা যায় না।
যায়
বিদ্যুতের তার দেখতে পাচ্ছি, কিন্তু বিদ্যুতের শক্তিটা ওর মধ্যে দেখা যাবে না।
যায়
ওটা বাল্বের দ্বারা, পাখার দ্বারা, টিভির দ্বারা, অন্য কোনো যন্ত্রের দ্বারা, মোটরের দ্বারা শক্তিটা ক্রিয়া হবে।
বোঝা
এই জন্য অপ্রাকৃত বস্তু, এই যে ভগবানের দিব্য নাম, ভগবানের যে দিব্য নাম, এটা অপ্রাকৃত। কি করে বোঝায় বলুন তো? এমন একটা বিষয়, প্রাকৃত আর অপ্রাকৃত কেমন? প্রাকৃত আর অপ্রাকৃত হলো যে দিব্য শব্দগুলো চিন্ময় দিব্য ভগবানের লোক থেকে নেমে এসেছে, তাকে বলে অপ্রাকৃত শব্দ বা নাম বা শব্দ ব্রহ্ম। আর সাহিত্যিকরা, ভাষাবিদরা যে ভাষা তৈরি করে মানুষের ভাব বিনিময়, সমাজ পরিচালনার জন্য যে ভাষা তৈরি করেছে, এটা প্রাকৃত ভাষা। কিন্তু ওম, রাধা, হরে কৃষ্ণ, রাধা স্বামী, এই নাম কি কোনো ব্যক্তির সৃষ্টি করা?
না, না,
কথা বলুন, কোন ব্যক্তির সৃষ্টি করা?
না,
এগুলো অপ্রাকৃত চিন্ময় ধামে এই নামটা ছিল।
সৃষ্টি
কোন অবতার বা কোন ভগবত পুরুষ জগৎ কল্যাণের জন্য সেই অপ্রাকৃত জগৎ থেকে প্রাকৃত জগতে এই নামটা আমাদের বিতরণ করে গেলেন।
রাধাস্বামী, জয় রাধা, হরে কৃষ্ণ নাম, এ কি কোনো ভাষাবিদদের লেখা? ওম শব্দটা কোনো ভাষাবিদের লেখা? গীতা ভাগবতের অক্ষরগুলো এগুলো চিন্ময়। এগুলো কি বললাম? চিন্ময়। তো চিন্ময় বস্তু, অপ্রাকৃত বস্তু প্রাকৃত বস্তুতে প্রতিফলিত হয় না, স্বয়ং প্রকাশ হয়। কি বলেছেন? অথ কৃষ্ণ নামাদি ন ভবেৎ প্রাকৃত ইন্দ্রিয়। এটা কঠিন বিষয়, মনে একটু অনুধাবন করা যায়। তো অপ্রাকৃত বস্তু কখনো প্রাকৃত গোচরীভূত হয় না, যে কারণে আমরা দেহ দেখতে পাই কিন্তু দেহীরূপ আত্মাকে ধরে রাখতে বা দেখতে পাই না, ওটা অপ্রাকৃত, দেহটা প্রাকৃত। তেমনি ভগবানের নাম, ভগবানের যে নাম, যে শব্দ, এটা হলো অপ্রাকৃত, আর আমাদের জিহ্বাটা, আমাদের দেহটা হলো প্রাকৃত। এই অপ্রাকৃত নাম প্রাকৃত বস্তুতে প্রতিভাত হয় না। কিন্তু আমি যে কৃষ্ণ বলছি, এটা লক্ষ্য করছেন তো? আপনি যে রাধাস্বামী বলছেন, আপনি যে হরে কৃষ্ণ বলছেন, এই যে প্রকাশ হচ্ছে, তা দেহটা, জিহ্বাটা তো প্রাকৃত, এটা প্রকাশ হচ্ছে কি করে বললেন? দেখুন, এটা স্বপ্রকাশ। ভগবানের নাম হলো স্বপ্রকাশ। তার মানে সূর্যকে বল প্রয়োগ করে, ক্ষমতা প্রয়োগ করে আধা ঘন্টা আগে উদয় করানো যাবে, যে সময় সূর্য স্বাভাবিক উদয়? সূর্যকে বিজ্ঞানীরা বল প্রয়োগ করে আধা ঘন্টা আগে তুলতে পারবে সকালে? ওখানে উনি নিজে স্বয়ং প্রকাশ হবেন, তবেই জগৎ আলোকিত হবে। তাছাড়া বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে সূর্যকে প্রকাশ করা যাবে না। তেমনি ভগবানের নাম এটি জোর করে প্রকাশ করা যায় না, অপ্রাকৃত বস্তুতে প্রকাশই হয় না। প্রাকৃত অপ্রাকৃত বস্তু প্রাকৃততে প্রকাশ হয় না, কিন্তু হচ্ছে যে বলল নাম স্বয়ং কৃপা করে আমার মধ্যে প্রকাশ হচ্ছে, এটা তার স্বপ্রকাশ ধর্মী নাম। গুরু ভগবান করুণা করে নিয়ে এসছেন, আমাদের দান করেছেন, তাই স্বপ্রকাশ ধর্মী নাম আমার জিহ্বা, পাপী জিহ্বা হলেও নাম স্বপ্রকাশ হচ্ছে, ওটা আমার কারণে হচ্ছে না। তো কখন প্রকাশ হবে? খুব সুন্দর একটি কথা, সেবার মুখ হি ভালো স্বয়মেব স্ফুরদ্। আপনি যখন গৌর গোবিন্দ শ্রী গুরু ভগবানের মহাদের সেবা করবেন, এই সেবার দ্বারাই আপনার এই জড়দেহ একটা অপ্রাকৃত চিন্ময়ত্ব প্রাপ্ত হবে। তখন নাম, তখন ভগবত ভক্তিটা স্বপ্রকাশ হবে। ওটা জোর করে কখনো হরি ভক্তি হয় না, জোর করে কোনো ভগবত কর্ম হয় না।
স্বয়ং প্রকাশ হবে। কি করলে? এই প্রাকৃত দেহটা যদি অপ্রাকৃত ভগবানের নামের দ্বারা, আচ্ছা দেখুন, চুম্বকের সাথে লোহাটা বারবার ছোঁয়াতে ছোঁয়াতে চুম্বকের ধর্মটা কিছুক্ষণের জন্য হলেও লোহাতে চলে আসে, আসে কিনা? তার মানে চুম্বকটা লোহাতে স্পর্শ করাতে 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 লোহাটাই কিছুক্ষণের জন্য চুম্বকের শক্তি ধারণ করে। তেমনি জড় দেহ, এই মাটির দেহ, এই মাটির প্রাকৃত জিহ্বাতে শ্রী গুরু প্রদত্ত যে গুরু বীজ নাম, ভগবানের দিব্য নাম, এগুলো জপ করতে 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 এই দেহটা, এই জিহ্বাটা, অন্তরটা প্রাকৃত থেকে অপ্রাকৃত হয়ে যায়। তখন অজপা নাম স্বয়ং প্রকাশ হয়ে নাম আপনার ভিতরে প্রকাশ হবে। এই জন্য ঠাকুর অজপা নামের কথা বলেছেন, ছাড়রে মন ভবেরও আশা, অজপা নামে তুমি নাম না করলেও নাম তোমাকে করে দেবে। এটাই হলো প্রকাশ। হরিদাস ঠাকুরকে বলা হচ্ছে নাম ছাড়, বাইরের বাজারে বেত্রাঘাত করা হচ্ছে নামাচার্য হরিদাসকে, নাম ছাড়। হরিদাস ঠাকুর বললেন, আমি নাম ছাড়তে চাই, নাম যে আমাকে ছাড়ে না। যারা খুব নামী পুরুষ তারা রাত্রে ঘুমিয়ে পড়ে, কিন্তু তাদের হৃদয়ের প্রতিটি স্পন্দনে নাম স্বয়ং প্রকাশ হয়, নাম হতে থাকে। যতদিন এই জায়গাটায় না আসছি ততদিন সেবামুখী হতে হবে, অর্থাৎ গুরুদেবের সেবা, মহতের সেবা, ভগবানের সেবা নিজে হাতে করে করতে হবে। সেবা মানে কি? সেবা মানে আনন্দ, ভগবানকে আনন্দ দিতে হবে, ইষ্টকে আনন্দ দিতে হবে। সেবা শব্দের অর্থ হলো আমি বাড়ি এলাম, 5 ভাগের খাওয়ালেন, একটা ধুতি দিয়ে 500 টাকা প্রণামী করলেন, এটা সেবার অঙ্গ বটে, কিন্তু মূল সেবা হলো কাউকে আনন্দ দেওয়া, নির্মল শুদ্ধ আনন্দ দেওয়ার নাম হলো সেবা। যতদিন আপনি ঈশ্বরকে, ভগবানকে আনন্দ না দিতে পারছেন, ততদিন আপনার জড়ত্ব, আপনার অভিশাপ ঘুচবে না। ভগবান নাম, ভগবান অনুশীলন স্বাভাবিক হবে না। জোর করে করে কতদিন করা যায়? জোর করে কি হয় কি? সেবাত্মক হিজু ভালো স্বয়মেব স্ফুরদ্। স্বয়মেব স্ফুরদ্ কেমন জানেন? আমাদের নামনিষ্ঠ সিদ্ধ গৌর কিশোর দাস বাবাজি মহারাজ, তিনি কি করতেন? তিনি ঝোপ ঝাড়ের মধ্যে ইট কাঠ একটু লতা পাতা হয়ে গেছিল জঙ্গলের মধ্যে, সেই পুরানো কোনো ঘর ছিল, সেই ইট কাঠগুলো খসে পড়েছে, ওইখানে লুকিয়ে লুকিয়ে সারাদিন ভগবানের দিব্য নাম করতেন। ওনার দেহ রক্ষার পরে, অর্থাৎ অপ্রকাট হওয়ার পরে, ওনার মৃত্যুবরণের পরে, শব্দটা সহজে হয়, মৃত্যুবরণের পরে এক শিষ্য ওখানে বসে একদিন নাম করতে গেছে। যেই বসেছে উনি হরে কৃষ্ণ বলতে যাবেন, দেখেন তিন চার দিক দিয়ে নামের ধ্বনি আসছে, দিব্য ধ্বনি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দিব্য ধ্বনি আসছে। উনি চোখ খুলে দেখছেন কেউ তো নাই, নাম আসছে কোথা থেকে? উনি আবার চোখ মুদিত করে নাম শুরু করলেন, আবার সেই নাম।
লক্ষ্য করলেন ওই সিদ্ধ মহাত্মা ওখানে বসে যে নাম ভজন করেছেন, ওনার দিব্য অপ্রাকৃত স্পর্শে ওখানে ইট কাঠগুলো চিন্ময় হয়ে নাম বলতে শুরু করেছে। তারা স্বয়ং নাম বলছে, ইট কাঠ নাম বলে, কিন্তু কয়লার কালত্ব ঘুচে গঙ্গা জল দিয়ে ধুলে সাবান দিয়ে, কিন্তু কয়লাটা আগুনে দিলে কি হয়? আগুনের মধ্যে তদাত্ম হলে কয়লার কালো রঙ দেখা যায়। সোনাকে গলালে যে তপ্ত কাঞ্চন কাঁচা সোনা যেমন রং হয়, ঠিক তেমনি নামের আশ্রয় নিতে নিতে, নাম করতে করতে, ভগবানের সেবা করতে করতে এই জিহ্বাটাই ভেতরটা এত পবিত্র হয় যে মীরাবাইয়ের দেহটা পর্যন্ত ভগবানের বিগ্রহের সাথে লীন হয়ে গিয়েছিল। এই প্রাকৃত দেহ অপর। আসলে আমি যদি পাঁচতলায় বসে মনে করেন আমি এই পাঁচতলাতে আসি, কিন্তু তত্ত্ব তো ওই যে ইটগুলো, সিমেন্ট গুলো, ওগুলো মাটি থেকে তৈরি। যদি মাটি তত্ত্ব জানেন তাহলে পাঁচতলায় আছেন এই অহংকার হবে না, কারণ ওই মাটি দিয়েই তো ইটগুলো তৈরি করা, সিমেন্ট তো মাটি, তাই না? কিন্তু মাটিটা শিল্পের হাত দ্বারা স্টোভ তৈরি হয়ে, ইট তৈরি হয়ে আগুনে পুড়িয়ে ওটা একটা আলাদা রূপ নিল। যেমন সোনার তলাটা স্বর্ণকারের কাছে গেলে কঙ্কন হয়, গলার হার হয়, আসলেই তো সোনা, কিন্তু আলাদা একটা আকার হয়ে গেল। তেমনি ভগবানকে সেবা করতে করতে, গুরুদেবকে সেবা করতে করতে, ঈশ্বরকে ভগবানকে আনন্দ দিতে দিতে আপনার এই দেহের ভেতরে যা কিছু, ওই কয়লাটা আগুনে পড়লে যেমন কয়লাত্ব কালত্ব ঘুচে যায়, আপনি ভজন করতে করতে, নাম করতে করতে আপনার এই জড়দেহটা চিন্ময় প্রাপ্ত হয়। তখন নাম আপনাকে করতে হয় না, নাম আপনাকে করিয়ে নেবে। জোর করে কতদিন হবে? এই জন্য ভগবানকে সেবা করুন, ঈশ্বরকে আনন্দ দিন। ভগবানকে আনন্দ দিতে দিতে, তার নাম নিতে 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 এগুলো দিব্য হয়ে যাবে। দেখুন, হনুমান যেদিন লঙ্কায় গেল, সেদিন দেখলো সব মদ খাচ্ছে, কেউ মাংস খাচ্ছে, রাক্ষসদের যা কাজ। কিন্তু একটা ঘর থেকে দেখছে রাম জয় রাম জয় শ্রী রাম এই শব্দ। সেই ঘরটা কার?
বিভীষণ।
বিভীষণের। বিভীষণ রাম নাম জপ করতেন, পরম ভক্ত, উনি ঘুমিয়েছেন, কিন্তু ওনার বাড়ির দেয়াল থেকে, এই কাঠ থেকে রাম রাম শব্দ ভেসে আসছে। হনুমান বললেন, এখানেই আমার প্রভুর কোন ভক্ত বিরাজ করে। এবং হনুমান পুরো লঙ্কা পোড়ালেও কিন্তু ওই ঘরটা পোড়াননি। যেখানে প্রভুর নাম আছে, যেখানে ভক্তি আছে, সে ঘর কখনো দাওয়াত দিতে মানে অশান্তির অনালে পড়বে না। মানুষ তো শান্তি চায়, এই জন্য ভগবানকে প্রতিষ্ঠা করুন। প্রতিটা গৃহীকে মহাপ্রভু আদেশ দিয়েছিলেন একটা সুন্দর সিংহাসন করো, কাপড় গয়না একটু কমিয়ে ঠাকুরের জায়গাটা সুন্দর করো। সুন্দরকে সুন্দরভাবেই রাখতে হয়। আপনার বাড়িতে টাকা সোনাগুলো যেখানে সেখানে ফেলে রাখেন, ভাঙাচোরা আলমারির মধ্যে রাখেন? তো ভগবানকে যার জন্য জীবন পেলেন, সংসার পেলেন, তার জায়গাটা সুন্দর করতে হয়। কারো বাড়ি গিয়ে তার ঠাকুরের আসনটা দেখে, তার ঠাকুর ঘরের পরিপাটি দেখে বোঝা যায় কতখানি ইষ্টমুখী, কতখানি ভগবান। সুন্দরকে যে সুন্দর করে রাখতে পারে না, সেও তিনি যে সুন্দর হতে পারে না। এই জন্য কষ্ট করে হলেও আগেকার দিনে মায়েরা দুমুঠো চাল রেখে দিত, দুটো টাকা রেখে দিত, এসব করে একটা ঠাকুরের আসন করুন। এই শীতের দিনে তার গায়ে একটা বস্ত্র দেন, তাকে পাথর মনে করবেন না, পট মনে করবেন না, সাক্ষাৎ জ্ঞান করতে হবে। হ্যাঁ, প্রতিমা নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। ভগবানের বিগ্রহকে সুন্দর আসনে রাখুন, ফুল জল সামর্থ্য থাকলে উপাদেয় প্রসাদাদি দিয়ে তাকে সেবা করুন। আর লুডো খেলে, টিভি দেখে সময় কাটান, কিন্তু কিছুটা সময় ভগবানের নাম জপ করুন, জপ করুন। এই জপটা ঘরে বসে করতে করতে অন্তর থেকে একটা সুখের স্ফুরণ আসবে, এই দেহটা একটা পবিত্র শুদ্ধে রূপান্তরিত হবে। এই জন্য সেবাত্মক হিজু ভালো স্বয়মেব শ্রদ্ধা। আশ্চর্য ঘটনা কি জানেন? বৃন্দাবনের এক মহাত্মা, তার হার্ট অপারেশন হয়। হার্ট অপারেশন হওয়ার পরে 80 বছর বয়স, তাই ডাক্তার সমস্ত শরীর অবশ, চেতনা নাশক মেডিসিন দিয়ে অবশ করেছিলেন। ডাক্তার তাকে বাঁচাতে পারেনি। বাইরে এসে ডাক্তারের চোখে জল দেখেছিল ভক্তরা। আপনি কাঁদছেন কেন? কাঁদছি, আজকে যেটা দেখলাম সেটা আমার ডাক্তারি শাস্ত্রে এরকমটা হয় না। আমি ওনাকে অবশ করেছিলাম, কিন্তু মৃত্যুর 2 সেকেন্ড আগে উনি দুটো নাম উচ্চারণ করতে করতে মরলেন। সেই নাম হলো জয় রাধে, জয় রাধে। বলেনি এটা অসম্ভব না, ওনার সমস্ত শরীরটা অবশ করা ছিল, কিন্তু জিহ্বায় মৃত্যুর আগে 1 সেকেন্ডে এই নাম কি করে এলো? এর উত্তর একটাই, ভগবান বলছেন সারা জীবন যে আমার নাম করে, আমার নামাশ্রয় করে, আমাকে আমার এই নামকে নিষ্ঠার সহিত আচরণ করে, মৃত্যুর সময় যদি তার দেহে সাড়া না থাকে, মস্তিষ্ক যদি সাড়া না দেয়, তখন ডিউটিটা আমার হয়, আমি তার হৃদয়ে বসে আমার নামটা আমি করিয়ে নেই, আমার দায়িত্ব আসে তখন তাকে স্মরণ করিয়ে দেওয়া।
এই জন্য ভগবানের নামটা নিয়ে গৃহে অন্তত ভগবানকে একটু ফুল, জল, মালা, চন্দন আদি দিয়ে তাকে ভালোবাসুন। দেখুন, সেবা না করলে কারো প্রতি টান জন্মায় না, সেবা না করলে কারো প্রতি অনুরাগ জন্মায় না। এই জন্য বললেন, হ্যাঁ, গুরুকে কখনো জন বা লোক দিয়ে সেবা করতে নেই। গুরু, ঋত্বিক, সাধু বাড়ি আসলে নিজেই যেতে হয়, জন দিয়ে তাদের সেবা করাতে নাই। এই সুদামা দ্বারকায় গিয়েছিল, সেদিন স্বয়ং কৃষ্ণ সুদামার নিজে পা ধুয়ে দিয়ে সেই চরণ জল মাথায় নিয়েছিলেন। স্বয়ং কৃষ্ণ আচরণ করে বশিষ্ঠদেবের চরণ জল করেছিলেন, বিশ্বামিত্রের চরণে প্রণত হয়েছিলেন রঘুপতি রামচন্দ্র। এই জন্য গুরু বাড়ি এলে, সাধু বাড়ি এলে, ঋত্বিক বাড়ি এলে জন দিয়ে অন্যকে দিয়ে সেবা করা নেই, যতটা সম্ভব নিজে সেবা করা। দেখুন, সেবার দ্বারাই আপনারা জানেন, ঠাকুরের জীবনে যিনি এসেছিলেন বড় মা, ঠাকুর একবার বলেছিলেন, তোদের ঠাকুর যদি প্রকৃতি রূপ নিয়ে আসতো, নারী রূপ নিয়ে, তাহলে বড় মা। বড় মার চরিত্র বড় বিচিত্র। তো বড় মার হাঁটুতে একবার অপারেশন হয়, কলকাতা থেকে যে ডাক্তার দেওঘরে অপারেশন করেছিলেন, সকালে অপারেশন হয়েছে, ঠাকুর বড় মার কাছে গিয়ে বললেন, হ্যাঁ, ডাক্তারবাবুকে যদি নিজে হাতে একটু রান্না করে সেবা করাতে, বলা যায় এ কথা? বলা যায় এ কথা? কিন্তু বুঝেছেন, বড় মা যদি নিজে হাতে পরিপাক করে ডাক্তারবাবুকে সেবা দেয়, এটাই হবে শ্রেষ্ঠ দক্ষিণা, এটাই হবে শ্রেষ্ঠ কৃতজ্ঞতা। বড় মা টুলের উপরে বসে বসে কষ্ট করে রান্না করে ডাক্তারবাবু বললেন, এমন রান্না আমি কোনোদিন পাইনি। খুশি হলে সেবা দ্বারাই আনন্দ দিতে হবে। সেবা নেওয়ার যার ইচ্ছা, সে জীবনে সুন্দর হতে পারে না, অপ্রাপ্ত বস্তু তাতে অধিকার করে না। তাই এই বর্ষার মতোর দিনে, সারাদিন ক্লান্তের দিনে এই কথাই বলে বিশ্রাম রাখি। করুণা করে, কৃপা করে সাধু সঙ্গ থেকে এইটা নিয়ে যান। জীবনের সময়টুকু যাতে সাধু সঙ্গ, হরি কথাতে, ভগবত কথাতে, ইষ্ট কথাতে আর তার সেবাতে একটু ব্যয় করতে পারি, যাতে পরিবারটা আমরা করতে পারি। আজ আমাদের সব ভৌতিক উন্নতি হয়েছে, রাস্তাঘাট, আজকে বিদ্যুৎ, প্রযুক্তি সব উন্নতি হয়েছে, কিন্তু গৃহটা যদি সুন্দর না হয়, গৃহের মানুষগুলো যদি ভগবানমুখী না হয়, তো সমস্ত জগতের সৌন্দর্য আপনার ঘরে শান্তি এনে দিতে পারবে না। সুখ চাও তুমি, ভোগ চাও তুমি, শুষ্ক কিছু করবে না। ও চাও তো বাবুল চাওয়া, দুর্ভোগ ছাড়া জুটবে না। এটাই। আর এইটুকুই থাক। আমার ভালো লাগছে, ইন্ডিয়া থেকে আমাদের ঠাকুরের একজন ব্যক্তি এসেছে, অবাক কাণ্ড। উনি আমাকে যেভাবে ওনার হৃদয়ে সেই আকুলতা ব্যাকুলতা জানালেন, সম্ভবত উনি পাঠ শোনেন এবং একটু দেখবার জন্য আমাকে উনি যে কিভাবে আশীর্বাদ করলেন। আজ ঠাকুরের মন্দিরের উদ্বোধনীতে, আর শিব মন্দির কালী মন্দিরের উদ্বোধনী সমবেতভাবে একই সাথে করাচ্ছে, এটাই তো চাই। সম্প্রদায়ের বিরোধ করে কিছু পাওয়া যায় না। যেখানে একতা নেই, যেখানে মিলন নেই, যেখানে সাম্য নেই, সেখানে কোনো শান্তি আসতে পারে না। ধন্যবাদ দেই দাদাকে, ধন্যবাদ দেই গ্রামবাসীকে যে আপনারা অনন্য একটা দৃষ্টান্ত রেখেছেন। সেটা হলো এখানে মাতৃ মন্দির, ভগবানের মন্দির এবং ঠাকুরের মন্দিরকে সুন্দরভাবেই আপনারা পরিচালনা করছেন। এই সৌভাগ্য দেখে আমার হৃদয়ও অত্যন্ত পুলকিত, আনন্দিত এবং ধন্য আপনারা। এভাবেই মিলেমিশে আর এইভাবে মিলেমিশেই যেন বাকি দিনগুলো কাটাতে পারেন, কারণ এই মন্দির একদিন এই গ্রামের মহাকল্যাণের কারণ হয়ে যাবে। মন্দির থাকলে, উপাসনা থাকলে, ভগবত ভজন থাকলে সেখানে মাটি, আকাশ, বাতাস চিন্ময় হয়ে যায়, পবিত্র হয়ে যায়। সেজন্য নিবেদন করব, এই প্রতিষ্ঠানকে রক্ষা করবেন, এর পবিত্রতা রক্ষা করব। অনুরোধ করব, সন্ধ্যাবেলা এখানে এসে কেউ গাল গল্প করবেন না, করলে একটু জপ করবেন, ভগবানের কথা বলবেন, এখানে নেশা যেন কেউ না করেন এগুলো লক্ষ্য করবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে, আমাদের দাদাজির দীর্ঘায়ু কামনা করে, এত সুন্দর একটা অনুষ্ঠান প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যে উদযাপিত হলো, এটা পরম পিতার দয়া, এটা ভগবানের অশেষ কৃপা। আপনাদের মঙ্গল কামনা করে।